আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MS Jasim YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে একটা নতুন ভিডিও দেখাবো। এই যে আমরা আসলে 12 মাস কিভাবে কোত্থেকে আমরা কাঁচামরিচ পাই। দেখুন ভিউয়ার্স, এই যে চট্টগ্রাম বারইয়ারহাট এই ফরেস্ট পাহাড়ের ঢালুতে ভালোভাবে এই যে কৃষক 12 মাসে মরিচ চাষ করা হয় একমাত্র কাঁচা মরিচের জন্য। দেখুন ভিউয়ার্স, এগুলো আসলে দেশি মরিচ, মরিচগুলো দেশি মরিচ, এগুলা চালাইন্না মরিচ না অথবা কোনো হাইব্রিড মরিচ না, এগুলা দেশি মরিচ, কাঁচা মরিচ। দেখুন ভিউয়ার্স, আপনারা এভাবে আপনাদের উঁচু জায়গাগুলোতে 12 মাস আপনারা মরিচ চাষ করতে পারেন। মরিচ চাষ করার কিছু টিপস আছে, এগুলা ইউটিউবে সার্চ দিলে আপনারা পাবেন যে এগ্রিকালচার, হর্টিকালচার এ থেকে অনেক প্রশিক্ষণ দেওয়া হয়। ভিউয়ার্স দেখেন, মাশাআল্লাহ ভালো মরিচ ফলন আসছে, ফুল আসতেছে, মরিচ আসতেছে। ভিউয়ার্স দেখুন, আসলে আপনারা সবাই কম বেশি এভাবে চাষাবাদ করবেন, তাহলে আপনাদের অভাব চিরতরে বাংলাদেশ থেকে মোচন হয়ে যাবে। বাংলাদেশে খাদ্যের অভাব পড়বে না, সবজির অভাব পড়বে না, শাক সবজি, তরু তরকারি, মরিচ, টমেটো, বেগুন, মিষ্টি কুমড়া, লাল শাক, মূলো, আলু, গোল আলু, মিষ্টি আলু, গাজর, বিভিন্ন রকম আপনারা শাক সবজি চাষাবাদ করতে পারেন। আপনারা আসলে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। পরিশ্রম ছাড়া মানুষ কখনো লাভবান হইতে পারে না এবং গন্তব্যস্থানে পৌঁছাইতে পারে না। পরিশ্রম কিছু না কিছু আপনারা করতে হবে। ভিউয়ার্স, আসলে মাশাআল্লাহ আমার থেকে খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। এই যে মরিচগুলা দেখুন ভিউয়ার্স, আসলে কৃষক কষ্ট হয়, কৃষকদের কষ্ট হয়, ওই পরিমাণে কৃষক মূল্য পায় না বর্তমানে। কিছু এই যে দালাল ব্যাপারী এবং এই যে বিভিন্ন ব্যবসায়ী, এরা সিন্ডিকেট ব্যবসায়ীর কারণে কৃষকে পায় না। কৃষক থেকে কম দামে এরা নিয়ে যায়, আর এরা অধিক পরিমাণে লাভ করে, রিডবল লাভ করে, এই যে খুচরা ব্যবসায়ীর কাছে বিক্রি করে, আর খুচরা ব্যবসায়ীরা ভোক্তার কাছে পৌঁছায় দেয়। দেখুন ভিউয়ার্স, এই যে পাশেও মরিচ লাগাইছেন, এই যে এই এভাবে রোল করে সুন্দর করে সারিবদ্ধভাবে আপনারা লাগাইতে পারেন। এই যে দেখেন ভিউয়ার্স, কৃষকের টিপস, এই যে এক রোলে দুইটা সারি, এক রোলে দুইটা সারি। দেখুন কিভাবে লাগাইছে, আপনারা এভাবে লাগাইতে পারেন। মাঝখানে এই যে নালা সিস্টেম করছে, যদিও বৃষ্টি হয় এ নালাতে পানি নেমে যায়, কিন্তু মরিচ গাছের কোনো সমস্যা হয় না। আর পরীক্ষণ পর্যবেক্ষণ করতেও ভালোভাবে করতে পারে। সার অথবা কীটনাশক এগুলো ভালোভাবে সিস্টেম মতো প্রয়োগ করতে পারে। আর এখানে আসলে বেশি সার ব্যবহার করে না এরা, এই জৈবিক সারগুলা নিজেদের, অনেকের এখানে নিজেদের গরু আছে, গরুর গোবর থেকে জৈবিক সার প্রস্তুত করে, ওই জৈবিক সারগুলো এখানে প্রয়োগ করে এরা। কিছু কিছু পটাশ দেওয়া আছে, আমরা দেখতেছি এই যে পটাশ, জিম সার এগুলা প্রয়োগ করছে। পটাশ আসলে মরিচ গাছের জন্য খুব উপকারী। আর আরেকটা টিপস আপনারা ব্যবহার করতে পারেন, পেঁয়াজের খোসা, কলা চামড়া, আলু চামড়া এগুলো আপনারা ভিজিয়ে রাখবেন। 10-15 দিন ভিজিয়ে রাখি আপনারা এগুলোর সাথে এই আরো কিছু টিপস আছে, এগুলো মিক্স করে এই পানিগুলো প্রয়োগ করবেন। প্রয়োগ করার পরে ভালো মরিচের ফলন আসে। আসলে ভিউয়ার্স, কম বেশি আপনারা বাড়ির আঙ্গিনায়, এই বিল্ডিং এর ছাদে, টবের মধ্যে, ড্রাম কাটার মধ্যে আপনারা এভাবে মরিচ চাষ করতে পারেন। আপনি বিক্রি না করেন, আপনার নিজের পরিবারের খাদ্য চাহিদা পূরণ হবে। ভিউয়ার্স, দেখুন, আমার MS Jasim YouTube চ্যানেলটি আপনাদের থেকে যদি ভালো লাগে, আপনারা আমাকে একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে অন্যরাও পায় আর আপনার কাছে আমার নতুন নতুন ভিডিও যাতে পৌঁছে যায়। ভিউয়ার্স, অবশেষে আপনাদেরকে MS Jasim ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ।